মারো। ব্যাং দৌড় প্রতিযোগিতা দর্শক আসতেছে। দর্শক ব্যাং দৌড় প্রতিযোগিতার মধ্যে hello, welcome back to my new video. আজকে একটি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়েছি দর্শক। এখানে বেলুন রাখা হয়েছে, বেলুন রেখে এই জায়গা থেকে দিয়ে মিল্লা দিয়ে যে বেলুন উঠাইতে পারবে সে এই দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। আর দ্বিতীয় রাউন্ডে হচ্ছে চমলক্ষ বাহিনীর মানে কঠিন খেলা, ঠিক আছে? আমরা সরাসরি গেমে চলে খেলার চান্স হয়েছে দুইটা, দুইটা চান্সে যে কোনো একটি বেলুন ফুটাইতে পারলেই তারা পরের রাউন্ডে চলে যেতে পারবে। একটা, দ্বিতীয় মার দুইটা। দর্শক এরপরে আমরা আরেকজনের কাছে চলে যাব। একটা মার চলে গেছে গা দর্শক, আমাদের আরেকটা মার আছে তার। Ready, one two three. আচ্ছা আমাদের প্রথম গা। আচ্ছা পরে পরে আরেকজন ফিরে এসেছে। হ্যাঁ তুমি মারো। তার মার একটা চলে গেছে গা, তার মার আর একটা আছে। হ্যাঁ রেডি, মারো মারো মারো। দর্শক সে প্রথম রাউন্ডে বাদ হয়ে গেছে গা আল্লাহ হাসান। মাত্র দুই হাত পারি থেকে একটা বেলুন ফুটাইতে পারলে দ্বিতীয় রাউন্ডে সে চলে যাবে গা। হ্যাঁ মারো, তোমার মারো, পড়ছে না। এরপরে ক্যাচ দাও। আচ্ছা তার আর একটা মার আছে, রেডি মারো। শেষ করে মারতে হইব, টার্গেট করে না মারলে ম্যাচিং হইব। দিতে হইব জোরে জোরে। হ্যাঁ বেলুন ফুটে গেছে গা। তারপরে আব্দুল্লাহ জোরে দিতে হইব, মাথার বেন কাড়ায় তারপরে বোতল মিলা দিতে হবে। জোরে দিতে হইব, জোরে দিতে। এই তো ফুটে গেছে গা। হ্যাঁ রাতুল মারলো। হ্যাঁ একটি মিচ হয়ে গেছে গা। তারপরে রাতুলের চান্স আরেকটি। রাতুল এবারের বলটা দেখি কি হয়। ওয়াও, পাঠায়া দিছে, ফাটায়া দিছে, বেলুন ফাটায়া দিছে রাতুলে। তারপরে ফাহিম, ফাহিমের একটি বল চলে গেছে। ফাহিমের আর আরেকটি চান্স আছে, লাস্ট চান্স শেষ। বেলুন ফুটাবে বোতল দি। হ্যাঁ রেডি, মারো মারো মারো। ওয়াও, আমাদের দ্বিতীয় রাউন্ডে শিয়াব চলে গেছে। দর্শক এখন আমাদের আরো রায়ান চলে এসেছে। আমাদের প্লেয়ার আছে আরো দুইজন, এই যে এই দুইজন আছে, এর ভিতরে রায়ান আছে। রায়ানে এখন বোতল দিয়ে বেলুন ফাটাবে। হ্যাঁ রেডি, মারো। হ্যাঁ একটা একটা চান্স, তারপরে আরেকটা মারো, আরেকটা মারো।
উড়াইতেছে না? আহ আমাদের মাঝে রায়ানও চলে এসেছে। এখন আরেকজন ছোট মিয়া আছে দর্শক, আরেকজন ছোট মিয়া আছে, ওই দিয়ে কি করে। হ্যাঁ, টার্গেট, একটা টার্গেট নিবা, একটা টার্গেট নিলেই। এখন সুমায়ালে বল, সুমায়ালে বোতল দিয়ে বেলুন ফুটাবে। দর্শক আমরা দেখি যে তারা কি করে সুমায়ালে। হ্যাঁ, লাস্ট চান্স, মারো একটা, আরেকটা মার, সুমায়াল আরেকটা মার দিবে।
তুমি বলে মুরগি খাও মারতারা না।
সর, মারো মারো মারো। আমাদের আজকের ভিডিওর মধ্যে এই বোতল আমরা ছয়টা ফাটাইছি, তারপর আমাদের চারজন চলে গেছে। চারজন থেকে আমরা দ্বিতীয় রাউন্ড চালাবো। দ্বিতীয় রাউন্ডের খেলাটা হয়েছে এর চেয়ে কঠিন ভাবে চলতেছে। পুরস্কার আমরা দিচ্ছি দর্শক তাদেরকে, তারা খেলার মধ্যে দ্বিতীয় রাউন্ডে উঠতেছে না।
কালকা উড়াম, কালকা উড়াম।
ধরো ধরো
এলা সিরাটা দিকে আমি গুড়া হয়ে রাখলাম।
ধরো
সিরাটা কালকা উড়াম।
ধরো, আমরা দ্বিতীয় রাউন্ডে চলে গেছি। দ্বিতীয় রাউন্ডের খেলাটা অনেক কঠিন হতে যাচ্ছে। খেলাটা হয়েছে দর্শক গ্রাম বাংলার ব্যাংক খেলা। দ্বিতীয় রাউন্ডে ব্যাংক খেলা খুব দুর্দান্ত চলতেছে। দর্শক আপনারা আর সাথে আমি প্লেয়ার পরিচয় করা দিচ্ছি। প্লেয়ারগুলো এই জায়গার মাঝে এই দেখেন প্লেয়ার চারজন, চারজন থেকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা এ করব, একজন বাতিল যাইব, ঠিক আছে?
লবণ কি দ্বিতীয়?
একজনের সান্ত্বনা পুরস্কার পাইব, আর ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য বিশেষ কিছু পুরস্কার আছে। আমরা খেলার মধ্যে সরাসরি চলে যাচ্ছি। দর্শক এখন আমাদের মাঝে ব্যাং দৌড় প্রতিযোগিতা চলবে। এখন রেডি? নিচে কেউই নাই না? One two three. দর্শক ব্যাং দৌড় প্রতিযোগিতা, দর্শক একজন, দুইজন, তিনজন চলে আসতেছে। দর্শক ব্যাং দৌড় প্রতিযোগিতার মধ্যে আর একজন বাদ হয়ে গেছে দর্শক। দর্শক ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা খুঁজে পাইছি। ফার্স্ট হয়েছে এটা, সেকেন্ড হয়েছে এটা, থার্ড হয়েছে এটা, কিন্তু চার নাম্বার খেলোয়াড় হয়েছে, মানে চার নাম্বার খেলোয়াড় রয়েছে সান্ত্বনা পুরস্কার ডাবল ফাইভ এসে আমরা সান্ত্বনা পুরস্কার তার হাতে সবার আগে উঠে চার নাম্বার খেলোয়াড়ের সান্ত্বনা পুরস্কার ডাবল দিলাম। চানাচুর হয়েছে, এদিকে আসো। আমরা থার্ডে নুডলস উড়া দিলাম তার হাতে।
ইয়ে নুডলস পাইছি।
দর্শক এখন আমরা সেকেন্ডে ফ্রেশ লবণ উড়া দিলাম।
আমি আলু চাই না।
আমরা ফার্স্টে আমরা তিন কেজি আলু উঠা দিতেছি, সে ফার্স্ট হয়েছে, সে সবচেয়ে বড় উপহার পাইছে। দর্শক এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদেরকে ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বিদায়।
বিদায়।